নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লাউ ঘন্ট। একদম নিরামিষ একটি রেসিপি, খুব কম উপকরণ দিয়ে বানানো যেমন সহজ, খেতেও তেমনই টেস্টি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি niramish lau ghonto। এই লাউ ঘন্ট বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে এলে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেব। ফোড়নটা 2-3 সেকেন্ড নেড়ে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু আদা বাটা। আদা বাটাটাও দিয়ে দু একবার নাড়াচাড়া করে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেব আমি লাউগুলো, যেগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। আমি এখানে একটা লাউয়ের অর্ধেকটা লাউ নিয়েছিলাম রান্নার জন্য, আর লাউগুলোকে আমি সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছিলাম। লাউটা দেওয়ার পর বেশ কয়েকবার নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এখানে 1 চা চামচ জিরে গুঁড়ো, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে সব একসাথে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে দেখব লাউটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে স্বাদ মতো চিনি আর খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি। এরপর উপর থেকে নারকেল কোড়া দিয়ে দেব। নারকেল কোড়া দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সব একসাথে ভালো মতো মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। এরপর নামাবার আগে একবার ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই niramish lau ghonto। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।